হ্যালো আকাশ।
হ্যালো বন্ধু, তুই কই?
আমি তো বাগান বাড়ির পিছে বয়ে রয়েছি।
তাড়াতাড়ি আয় বন্ধু, আমার বাঁচা বন্ধু, আমি খুব বিপদে আছি।
তুই কই আছস তুই খালি ক।
বন্ধু আমি এই যে ইট খোলার পিছনে যে গল্লিটা, ওই গল্লিতে আছি, তুই তাড়াতাড়ি আয়।
আমি এই যে অনেক, তুই থাক। ওই আমার বন্ধু কই? ক তোরা, কই আমার বন্ধু?
ভাই আমি জানি না ভাই, ভাই আমি জানি না ভাই, ভাই আমি জানি না, ভাই আমি জানি না ভাই, আমরা জানি না ভাই,
দুই টাকা বেলা আছে, আমার বেলা আটকে দিছে, কেন আটকে দিছে ক? আমার বন্ধু কই আছে ক? এটা আমার প্রাণের দোষ। ক আমার বন্ধু কই? ক, ক বলছিস ক?
ভাই ভাই আমি জানি না।
মারলাম তোরা, ক, ক, ক।
বন্ধু তুই আমার মাফ করে দিস।
আচ্ছা বন্ধু, তোর এই অবস্থা কে? আর তোর কি হইছে? তোর কে আটকেছে ক আমারে।
আমার কোনো কিছু হয় নাই, সবকিছু আমার সাজানো নাটক। আমি তোরা পরীক্ষা করে দেখলাম যে তুই আমার কতটুকু আপন। তোরা আমি সবসময় অপমান করতাম, আমি বুঝতে পারি নাই যে তুই আমার এতটা আপন। আমার বিপদের সময় এইভাবে আমার কাছে আইবি আমি ভাবতেও পারি নাই। আমি সবাইরে ফোন দিছি একের পর এক, সবাই একের এক অজুহাত দেখাইল। অথচ দেখ সবাই করলাম আমার টাকা দিয়ে ফটোনি করতো, রেস্টুরেন্টে যায়া আড্ডাবাজি কইরা সব সময় আমার টাকা দিয়ে ফটোনি করতো। আর আমি ওদের ফান্দে পইরা তোরা সবসময় অপমান করতাম। বন্ধু তুই আমার মাফ করে দে, আমি এতদিন যা করছি ভুল করছি। আর এই যা যা কিছু দেখতাছস সব কিছু আমার সাজানো নাটক। আর আমি পুরো হিস্টোরিটা তোরে পরে আমি বোঝায় কম।
তুই মানুষ চিনতে ভুল করছস। আমি তোর পাশে সবসময় তার চিন্তা ভাবনা করছিলাম, আর তুইও তোর ভুল বুঝতে পারছস। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
বন্ধু আমার তুই মাফ করে দিস। চল আজকের থেকে দুই বন্ধু বন্ধুর মতো থাকবো, আর কেউ লগালো।
চল।
দুনিয়াতে রক্তর সম্পর্ক ছাড়া সব থেকে কাছের সম্পর্ক হলো বন্ধুত্ব। মানুষের পোশাক আশাক দেখে কখনো বিচার করতে যাবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।